আমি শুভ্রা ঘোষ। আমার স্বরচিত কবিতা যদি। যদি সত্যি হতো ভালোবাসা, হতো না বস্ত্রহরণ দ্রৌপদীর। ক্ষমতার লড়াই, উচ্চ অহমিকা, তুচ্ছ ছিল নারীর সম্মান। তাই তো বাজি ধরতেও কাঁপেনি অন্তর অনুশোচনায়। উলঙ্গ হলো প্রেয়সী জনসভায়। চেয়ে দেখেছে যাকে ডেকেছিল একদিন প্রিয়তম। অপমানে লজ্জায় প্রতিটি অঙ্গ কেঁপেছে নারীর অস্ফুট বেদনায়। দুপায়ে পরানো ছিল শিকল, অবলা পশুর মতো মেনেছে সমাজের অনুশাসন। কোথায় যাবে নারী? চৌখাট পেরোলেই হায়নার দল, কাপুরুষ ওরা। সেই পুরুষের কাছেই মাথা নত করে পেতে হয় আশ্রয়। চলে মেহফিল অট্টহাস্য পারিষদ দিয়ে মত্ত মদিরায়। ভালোবাসা তুমি পাবে না পুরুষ, যদি নারীর চোখে আসে জল। নমস্কার।